আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। আজ কিছুটা শপিং করে নিয়ে আসলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। এই তো কয়েকটা রেডি ড্রেস কিনেছি, সবগুলোই আমার পছন্দের। তার মধ্যে হচ্ছে গিয়ে আমার বড় আপুকে দুটা দেব, আমি গিফট করব আমার বড় আপুকে। সেম টু সেম নিয়ে এসেছি দুটা ড্রেস একই রকম দেখতে। তো আমার বড় আপুকে দুটা দিয়ে দেব, একটা হচ্ছে থ্রি পিস আর থ্রি হচ্ছে গিয়ে রেডি একটা ড্রেস দিয়ে দেবো আপুকে। এদিকে হচ্ছে গিয়ে এই যে এই কালারটা দেখে আমার অনেক ভালো লেগেছিল। এই কালার হচ্ছে গিয়ে মানে কখনো পরা হয়নি এই কালারটা, আর এই কালারটা মোটামুটি পরা হয়েছিল, তারপর নিয়ে আসলাম, কি আর করব। এদিকে হচ্ছে গিয়ে সবগুলো ড্রেসই আমার অনেক মানে ফেভারিট কালার। এদিকে হচ্ছে গিয়ে ওটা হচ্ছে গিয়ে নামাজের যে ইয়ে মানে হিজাব, ওই হিজাবটা কিনে নিয়ে আসলাম, নতুন বের হয়েছে দেখলাম এদের মধ্যে, মানে খুব সুন্দর হিজাব আমি দেখে তারপর হচ্ছে গিয়ে চোখে পড়লো, নিয়ে আসলাম। এই তো আমার বড় আপু মানে সেম টু সেম ড্রেস আমি বললাম না। এদিকে হচ্ছে গিয়ে তিনটা ওড়না কিনলাম। আর এই তো হচ্ছে গিয়ে আমি থ্রি পিস মানে একটা ওই তো মানে থ্রি পিসটা দেখে অনেক ভালো লাগলো, এরকম কালার কখনো পরা হয়নি আমার। সেম টু সেম দুই পিস নিয়ে এসেছি, এক পিস হচ্ছে গিয়ে আমার বড় আপুকে দেব আর অন্য পিস আমি। এদিকে হচ্ছে গিয়ে পাকিস্তানি থ্রি পিস নিয়ে আসলাম। পাকিস্তানি থ্রি পিস কিন্তু অনেক দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, আর পরতেও কিন্তু অনেক। আর আমার অনেক কাপড় থাকে, কি বলবো, বাংলাদেশে যে থ্রি পিসগুলো থাকে ওইগুলো একটু শর্ট থাকে, কিন্তু পাকিস্তানি থ্রি পিসের মধ্যে মানে ফুল হাতা দিয়ে তারপর হচ্ছে গিয়ে পরতে পারবে, অনেকগুলোই কাপড় থাকে। এখানে হচ্ছে গিয়ে আমার ছোট বেবির জন্য ফ্রক কিনে নিয়ে আসলাম। ওই তো ফ্রক অনেক ভালো লেগেছিল, ডিজাইনগুলো বেশ ভালো লেগেছিল আর কি ফ্রকের। এই তো ছোট বেবির জন্য আমার নিয়ে আসলাম, মানে অনেকগুলোই কেনাকাটা করেছি, কতগুলো দেখাবো। বলতে পারেন আমি আর কেনাকাটা ঈদের জন্য করব না, মানে এতগুলোই কেনাকাটা আমার করা হয়। আমি বছরের মধ্যে মানে ড্রেস অনেকগুলোই কিনে নেই, তারপর মোটামুটি আর কেনা পড়ে না, মানে কেনা পড়লেও কিন্তু আমি কিনি না। কেন কিনি না হচ্ছে গিয়ে আমার অনেকগুলোই ড্রেস থাকে, ওইগুলোই পরা হয় না। আর কি ঈদের সময় ড্রেস কিনবো, সবাই আমাকে মোটামুটি বলে যে ড্রেস কিনেছো কি না ঈদের সময়। আমি বলবো যে ঈদের সময় তেমন একটা ড্রেস আমার কিনা হয় না, শুধুমাত্র আমার বেবিদের জন্য কিনতে হয়, ওরা তো আর বুঝে না। এদিকে হচ্ছে গিয়ে আমি তেল পিঠাকে দুধ দিয়ে এই তো মানে ইয়ে করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে অন্যদিকে আরেকটা রেসিপি তৈরি করেছিলাম। মোটামুটি বাসার কাজ চলছে, যার ফলে আমি ভিডিও আপলোড কন্টিনিউ দিতে পারছি না। আর এদিকে হচ্ছে গিয়ে বাসার মধ্যে কারেন্ট সচরাচর থাকে না, মানে কারেন্টের অনেক ডিস্টার্ব হচ্ছে। এক পাতিলে বসিয়েছি বিন্নি ছাল, অন্য পাতিলে হচ্ছে গিয়ে তেল পিঠা। মানে সকালের নাস্তা হিসেবে কি এক একজনের এক এক চাহিদা থাকে আমাদের বাসার মধ্যে। তো অন্যজনের জন্য মানে দুটো কলা দিয়ে জুস তৈরি করার অর্ডার এসেছে। গৃহিণীরা তো সারাক্ষণই মানুষের অর্ডার মানে বলতে পারেন, কি বলবো, অর্ডারই বলতে পারেন, যে যা যে যা বলে খেতে ইচ্ছে করে তাদেরকে তো সব কিছু চাহিদা মতো দিতেই হয়। তো এই তো আমার কাজটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। দুটো কলা নিয়েছি, কলা নিয়ে তারপর হচ্ছে গিয়ে জুস তৈরি করব। আর হচ্ছে গিয়ে কাঁচা ডিম দিয়ে খুব সুন্দর করে একটা জুস তৈরি করব। মানে এক একজনের এক এক চাহিদা। আমারও কিন্তু বেশ ভালো লাগে কাঁচা ডিম দিয়ে জুস তৈরি করে খেতে, মানে এতটা ইয়াম্মি হয়, হয়তো তোমাদের আনইজি ফিল হতে পারে। এই তো ফ্রিজের মধ্যে আইস সহ দুধ ঢেলে দিচ্ছি। আসলে জুসটা একটু ঠান্ডা ঠান্ডা হলে বেশ ভালো লাগে, তারপরও কিন্তু মোটামুটি ঠান্ডা সিজনে জুস খেলে আরও ঠান্ডা হয়ে যাবে। যাই হোক, তারপরও ঠিক আছে, আমি একটু রেখে দেবো আর কি। জুস তৈরি করা রাখার পর তারপর ঠান্ডা হওয়ার পর মানে নর্মালে আসার পর আর কি তারপর হচ্ছে গিয়ে খাবো। আমি কাঁচা ডিম দিয়ে এই জুসটা তৈরি করছি, তো হয়তো স্কিপ হয়ে গিয়েছে, ডিম দিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমার কাঁচা ডিমের জুস, আর খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। এখানে কিন্তু মধু সব কিছু দিয়ে আমি তৈরি করেছি, সব কিছু আসলে আমি তুলে ধরতে পারিনি ভিডিওর মধ্যে, আর কিছুটা স্কিপ হয়ে গিয়েছে। ডিম দিয়েছি, কাঁচা ডিম, আর খুবই ইয়াম্মি হয়েছিল এই জুসটা খেতে। আমি ঘুম থেকে উঠেছি প্রায় সকাল ছয়টার দিকে, উঠে তারপর হচ্ছে গিয়ে ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর বাসার মধ্যে যারা আছেন, শীত এসেছে, কম্বল মুড়ি দিয়ে ওরা ঘুমাচ্ছে বেশ আরামে। এদিকে হচ্ছে গিয়ে আমার ঘুম হচ্ছে না যে একটা ভিডিও আপলোড দেব, কখন দেব, কখন ভয়েস দেব। তো আর কি উঠে তারপর হচ্ছে গিয়ে আমি সবার চাহিদা মতো সব কিছু করছি। মানে এক একজনে এক একটা চাহিদা, এক একজনে বলছে যে জুস খাবে, অন্যজনে বলছে যে তেল পিঠে খাবে, আবার অন্যজনে বলছে যে বিনি ছাল মানে খাবে কি। এই তো বিন্নি চালকে প্রথমেই আমি ভাতের মতো এরকম সিদ্ধ করে তারপর হচ্ছে গিয়ে আমি পেঁয়াজগুলো ছোটো ছোটো পিস করছি, তারপর তেল দিয়ে আর ঘি দিয়ে ভেজে নেব। এরকম ভেজে বিনি চাল যখন খাবেন মানে বেশ ভালো লাগে কি, আমারও অনেক ভালো লাগে, কিন্তু বেশি একটা খেতে পারি না। বিনি চাল খেলে আমার মনে হয় আমার মানে মাথা ব্যথা করে, জানি না কেন এরকম হয়। তো আর কি তারপরও কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই লাগে।
সম্পূর্ণ কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, বললাম না বাসার কাজ চলছে, আপনারা হয়তো দেখতেই পারছেন বাসার মধ্যে যে কাজ চলছে, কিছুটা ওই যে দেয়াল দেখলেই বুঝতে পারবেন যে কাজ চলছে। তো আর কি যতটুকু সম্ভব পসিবল আমি চেষ্টা করছিলাম যে ভিডিও আপলোড দেব, সেজন্য আর কি কিছুটা টুকিটাকি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। আজ খিচুড়ি পাকিয়ে ভিডিও আপলোড দিচ্ছি। তো আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে। প্রতিদিনই কিন্তু রেসিপি তৈরি করি অনেকগুলোই, কিন্তু শেয়ার করতে পারি না, শুধুমাত্র একটা রেসিপি শেয়ার করি। ভিউয়ার্স, আসলে ভিডিও করার মতো সময়টুকু থাকে না। আর হচ্ছে গিয়ে আজ মিক্স মাক্স করে খিচুড়ি পাকিয়ে তারপর হচ্ছে গিয়ে শেয়ার করেছি। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে। ভিডিওটি এ পর্যায়ে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।